তাদের এই কথাটা ঠিক নয় আমার দৃষ্টিকোণ থেকে বাস্তবতা হচ্ছে এই আওয়ামী লীগ কিন্তু ভারতের সরকার বিএনপি হচ্ছে ভারতের দালাল। আশ্চর্য কথা যে ব্যক্তি জীবনে রাজনীতি করেনি তার মধ্যে এত রাজনৈতিক বিচক্ষণতা এবং এত বড় অন্তর্দৃষ্টি কেমন করে সৃষ্টি হয়েছে এটা তার বুজুর্গের একমাত্র লক্ষণ প্রমাণ এটাই কিন্তু আজকে প্রায় কথাটি আমাকে বলেছে প্রায় বিশ পঁচিশ বছর আগে আজকে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ আসলে ভারতের সরকার কিন্তু এটা প্রমাণিত হয়েছে প্রতিনিধি সম্মাননী কথাটা বলার উদ্দেশ্য হুজুরের রাজনৈতিক দূরদর্শিতা কি পরিমাণ ছিল বুজুর্গ কত বড় ছিল এটা আপনাদের কাছে আমি তুলে ধরা কিন্তু এখন সংক্ষেপ আমি বলছি কোনো একটি সম্প্রদায় কোনো জাতি তারা কামিয়াবি অর্জন করার জন্যই তিনটি পয়েন্টের মধ্যে ঐক্যমত পোষণ করা জরুরি তিনটি বিষয়ের উপরে যে জাতি এবং সম্প্রদায় ঐক্যমত পোষণ করবে তাদেরকে ধ্বংস করার মতন ক্ষমতা কাহারও নাই একটা হচ্ছে যে জাতি তার যাবতীয় কর্মকাণ্ডর একমাত্র উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি আর কোনো উদ্দেশ্য নয় তো আমরা যারা ইসলামী আন্দোলন করি আমরা তো এই পয়েন্টের মধ্যে একমত তার প্রমাণ এখানে যারা আসছে এর তো বাংলাদেশের যে আমরা সবাই তো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এই রাজনীতি করি আমরা তো ক্ষমতার ভাগি এবং অর্থনৈতিক সচ্ছলতা অর্জন করতে পারতাম তা না করে আমরা যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য এখানে আসছি এটাই প্রমাণ আমাদের এই কর্মকাণ্ডের উদ্দেশ্যে একমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জন করা এটাই প্রমাণ করে লম্বা সময় নাই দ্বিতীয় পয়েন হচ্ছে এই আদর্শটি বাস্তবায়নের জন্যই যার নেতৃত্বে কাজ করব সে নেতৃত্বের উপরে ঐক্যমত পোষণ করা আল্লাহর মেহরবানি মরুম ফিসাবের উপর আমরা ঐক্যমত পোষণ করে একমাত্র আমির হিসাবে মনোনীত করি তার পিছনে কাজ করিয়েছিল উনার এন্টে পর বয়সে কম হক থেকে তেতুলিয়া পর্যন্ত আন্দোলন মধ্যে তুমি সবাই এক ব্যাগকে এই আমিরের নেতৃত্বে যে কাজ করতেছেন এর মধ্যে কারো কারোরমত নাই হবেও না এর দ্বারা আমরা দ্বিতীয় ফয়নটোর মধ্যে একমত আমাদের উদ্দেশ্য বাস্তবায়নের পিছনে যে আমির নেতৃত্ব দিতেন তার প্রতি আমরা একমত কিন্তু এই দুটি ফয়ন্টুর মধ্যে আমরা একমত তবে তৃতীয় পয়েন্টের মধ্যে একটু সমস্যা আজকে বিভিন্ন বক্তা বলছেন যে আমাদের মধ্যে একটু বিশৃঙ্খলা এই বিশৃঙ্খলার মূল কারণ হচ্ছে আমরা তৃতীয় পয়েন্ট আমরা যে এই কাজটি বাস্তবায়ন করব কম তরিকায় বাস্তবায়ন করব সে তরিকাটাও যদি সুন্দর তরিকায় হয় তখন আমাদের মধ্যে কোনো গন্ডগোল না কিন্তু এটি এই জায়গার মধ্যে আমাদের সমস্যা হওয়ার কারণে আজকে আমাদের মধ্যে বিভিন্ন থানা জেলা বিশৃঙ্খলা হচ্ছে সে তরিকার মধ্যে আমি গুরুত্বপূর্ণ দুটা তরিকা বলি সেটা হচ্ছে যত কর্মকাণ্ড করব সবগুলো পরামর্শ ভিত্তিক করব যত কর্মকাণ্ড ছাড়ব পরামর্শ ভিত্তিক ছাড়ব পরামর্শ ভিত্তিক করব পরামর্শ ভিত্তিক ছাড়ব এটা যে এক দ্বিতীয় হচ্ছে আমরা হিসাব মধ্যে সত্যতা অবলম্বন করব। এই দুইটি কাজ যদি আমাদের মধ্যে পাওয়া যায় কোশ্চেন কাজের জন্য আমাদের মধ্যে বিশৃঙ্খলা হবে না কিন্তু আজকে পুরা সমস্ত জায়গা নাকি মাদ্রাসা হোক মসজিদ হোক সমস্ত জায়গার মধ্যে বিশৃঙ্খলার মূল কারণ কিন্তু দুটাই দেখা যায় স্বেচ্ছাচারীতা পরামর্শ নাই আর অর্থনৈতিকভাবে সেখানে লেনদেনের অপরিষ্কার এ দুই কারণে আজকে সমগ্র জায়গার মধ্যে একটি বিশৃঙ্খলা হচ্ছে এই জন্য আপনাদেরকে অনুরোধ করব পরামর্শ ভিত্তিক করবো পরামর্শ ভিত্তিক সারব এবং হিসাব নিকাশের সত্যতা রক্ষা করার চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা হবে না কিন্তু ইনশাল্লাহ আরেকটি কথা বলি শেষ করছি যে কর্মী হওয়া ব্যক্তিকে আদর্শ বাস্তবায়ন হওয়া যায় না এর জন্য নেতৃত্বের একমত উদ্দেশ্যের একমত তরিকের কার একমত সাথে সাথে আমরা আখলাক ছাড়া ইসলাম প্রতিষ্ঠা লাভ করেনি ইন্ নাজিম ফেসি শক্তির মাধ্যমে ইস্তাম আসেনি আখলাকের মধ্যে আসছে আখলাখের মধ্যে অন্যতম আখলাখ মানুষের কাজকে মূল্যায়ন করা যাতায়াত করা নেতৃত্বের পিঠে আনুগত্যশীল হওয়া এটা আমরা কাজ করব আরেকটা কাজ হচ্ছে সমাজ জীবনের আমাদের উপরে আসার জন্যই সামাজিক কর্মকাণ্ড আমরা লিপ্ত হতে হবে এই কয়েকটি কাজ হালাম করা তো বিজ্ঞান করন্দির বিড়া হলাম